পরমারাধ্য কবি বরেশু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় ধরাচোয়ার অনেক অর্থে এখন আপনি আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন আপনার প্রস্থান পর্বের অনতি বিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখাদি পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠার সিন্ধু এখন পরদেশ সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে মান্য বর সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি যেখানে যাবার স্বপ্ন আমাদের উত্তিপ্ত করে আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে বিদ্ধ করে দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল তালির ঘরে শহর থেকে বহু দূরের গ্রামে বাবা কখনো দোকানদারি কখনো ছাত্র পড়ানো কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে বেঁচে থাকতে সম্বল বলতে কিছু ছিল না না টাকা পয়সা না আসা ভরসা ছিল সাহস আর ছিলেন আপনি কথায় কথায় বাবা বলতেন আপনার কথা আপনার কবিতা আর গানের কথা আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা আপনার নাইট হুট ত্যাগের কথা আপনার গোড়া চোখের বালি যোগাযোগের কথা গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা আর এইসব কথা যখন বলতেন দারিদ্র লাঞ্ছিত সেই দিন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে চলে উঠত আলো আমরা যারা শুনতাম আমি দাদা মা আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা টিঙিয়ে অসীম এক আকাশ উঠত জেগে সেই উদার নির্লিমায় কেবল গান কেবল ছবি কেবল প্রশান্তি দারিদ্র আর অসাফল্যের টানা পড়ে নেব না আমাদের উদ্বাস্ত জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী কবি আপনার জানার কথা নয় আমরা জানি আমরা দেখেছি অনটন আর নিরুপায় দারিদ্র কি শক্তিতে পুড়িয়ে দিয়েছে আমাদের জীবনকে তবু তবু যখন দিনগত পাপ ক্ষয় রূপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে তখন এ পড়া তুমরে যাওয়া সেই হতমান মানুষটি কি বিশ্বাসে চেকিয়ে উঠতেন নাই নাই ভয় হবে হবে জয় খুলে গাইতেন আর তার আসত ব্যথার পরশ লাগা অশ্রুধারা সব হারিয়েও বাবার পুক চুড়ে ছিলেন আপনি আমরা তখন অবুধ শিশু সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝড়ছিল স্রোত ধারা আকাশে সেদিন ছিল ঘনতর চোখ মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে চোখে চল মা বললেন ছেলে মেয়েরা রইল বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এল বাজ পড়ল কাছেই কোথাও তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ কেন নিভে তারপর হু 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 করে বইছে ছোড়ো মাতাল হাওয়া তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন শেষ স্পর্শ নিয়ে যাব যাবে ধরণীর মনে যাব তোমার ধলের তিলক করেছি ভালো দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে সত্যের আনন্দরূপ এই ধুলিতে নিয়েছে মূরতি এই জেনে ধুলায় রাখি নটুন দিদির পরের এক কারখানায় দাদার সামান্য চাকরি শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক কাজ না পেয়ে দুমোটো ভাতের আশায় হাতুড়ি পেটাত গনগনে ব্রয়লারের সামনে দাঁড়িয়ে খামে ভেজে যেত তার শরীর তবু যখন সে মানি অর্ডার পাঠাত চিলতে একটুখানি জায়গাতেও সে লিখত বোন গানটা ছাড়িস না গান আমার হয়নি কবি আসলে থাকাটাই হলো না ঠিকভাবে এখনো ছাত্র পড়াই টিম টিম করে জলে কেরোসিনের সান্ধ আলো জীবন ছুটে চলেছে তারা আধুনিক প্রগতির গাড়িতে চেপে আমি আমরা পড়ে রয়েছি বহুদূর পথের পাশে পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণে শহরে শহরে কত গান কত কবিতা কত নৃত্য নাট্য বড় লোকের সুসজ্জিত ড্রয়িং রুমের ছকছকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার তবু কবি কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই আপনি আছেন এইখানে এই মর্তো মাটির একেবারে কাছে সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে এই শীর্ণ শ্রোতা নদীর ঢেউয়ে এই ভাঙা ঘরের দরিদ্র সকালে এই ছুপছাড়ের চোনাকে ভরা অনারম্বর সন্ধ্যায় দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় তোমরে মুচড়ে ভেঙে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন ধীরে অথচ অনিবার্যভাবে দাদা এগিয়ে গিয়েছিল আত্মহননের পথে কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো ছুটে গিয়েছিলাম সেখানে গঙ্গার তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বু একেবারে একা মনে হয়েছিল নিজেকে সারা পৃথিবীতে আর ঠিক আশ্চর্য গধূলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে পারে দূরে বেজে উঠেছিল তোমার গান ঘাসে ঘাসে পা ফেলেছি অমনি আমার সমস্ত অন্ধকার সমস্ত বেদনা নিয়ে যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন শেষ স্পর্শ করলো আমায় হু হু করা সেই সন্ধ্যায় মনে আছে কবি বুকের গভীরত অনুভব থেকে গেয়ে উঠেছিলাম আমার সুরগুলি পায় চরণ আমি পাই তো বাড়ে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের উপরে কবি আছো তুমি আছো প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো প্রতিদিনের দুঃখ সুখের ধস্ত দিনলিপিতে পঁচিশে বৈশাখ বা বাইশের শহুরে আড়ম্বরে নয় তুমি বেঁচে আছো বেঁচে থাকবে চিরদিন চিরকাল